তৃণমূল কংগ্রেসের দখলে।
madarihat এলো, সবকটাই এলো, madarihat ও এসছে। ওটা আগে মনোজ টিগ্গা জিতেছিল দুবার না তিনবার, সেটাও এখন আর বিজেপির কাছে নেই। কিছুটা ভুল বুঝিয়ে চা বাগান টা বাগান করে করেছিল, সবটাই এখন তৃণমূল কংগ্রেসকে মানুষ বিশ্বাস করছে এবং এই নিয়ে বাংলা এগিয়ে যাবে।
বাম এবং কংগ্রেস অধিকাংশ জায়গায় জমানত
বিজেপির বিজেপির বক্তব্য ববিদা, বিজেপির বক্তব্য যে উপনির্বাচনে তারা কোনো আদৌ গুরুত্ব দিতে চায় না। অন্যদিকে সুকান্ত মজুমদার বলছে যে এবার লক্ষ্য হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশে বিজেপি।
একটা হচ্ছে নাচতে না জানলে উঠান ব্যাকা, আর যেখানে মুখ থুবড়ে পড়ে, এখানে যে ক্লাস ওয়ানেই মুখ থুবড়ে পড়ছে সে বলছে আমি হায়ার সেকেন্ডারি পাস করব।
বিগত দিনে এত
শুনলেও হাসি পায়, বিজেপি ভোট চায়।
বিগত দিনে এতগুলো আন্দোলন, সরকারের বিরুদ্ধে এত কিছু হয়েছে, তারপরেও মানুষের আস্থা।
কিছু কিছু মানুষের মানুষের আস্থা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির প্রতি পূর্ণ আস্থা আছে। আন্দোলন করে পেছনে দাঁড়িয়ে থেকে বিজেপি সিপিএম ভেবেছিল যে নেপোয়ে মারে দই, আন্দোলন হচ্ছে একটা কারণে ঢুকে গেল, কিন্তু মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে।
অধিকাংশ জায়গায় বাম এবং কংগ্রেসের জামানত যাদের বাজেয়াপ্ত হয়েছে।
তার কারণ হচ্ছে যে একবার তারা নিজেদের ভোট বিজেপিকে ট্রান্সফার করে দিয়েছে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য। এখন আর মানুষ তাদের বিশ্বাস করছে না, তাই তাদের মাটির তলায় যে পা যা ছিল পায়ের তলায় মাটি, সেটাও হারিয়ে গেছে।
উপনির্বাচনে এমনিতেই ভোট কম পড়ে, সেখানে এই ব্যাপক জয়, মানে ভোট পার্সেন্টেজ তো তৃণমূলের অনেক বাড়লো।
তৃণমূলের।
সবাই যারা গেছেন বেশিরভাগ, আমিও উপনির্বাচনে এইটি নাইন পার্সেন্ট ভোট পেয়েছিলাম। আলিপুরে যখন উপনির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম তখন যা পোলিং হয়েছিল তার এইটি নাইন পার্সেন্ট পেয়েছিলাম। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে দিনকে দিন, আপনি যদি দেখেন ধারাবাহিকভাবে এগারো, ষোলো, একুশ, আমরা আস্তে আস্তে অনেক মানুষ আমাদের সাথে আসছেন, মানে ভোটের পার্সেন্টেজ আমাদের বাড়তে থাকছে। তার মানে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির যে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটার প্রতি মানুষের পুরো আস্থা আছে।
বামেদের যে ভোট কংগ্রেসে গেছিল, বিজেপিতে গেছিল, সেগুলো কি তৃণমূলের দিকে কিছুটা এসছে বা ইলেকশনে বামেদের ভোট?
তৃণমূল কংগ্রেসের ভোট হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষের ভোট, গণতান্ত্রিক মানুষের ভোট।
বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট, বাংলায় পুরো আস্থা রাখার ভোট, সেই ভোটটা আমরা পেয়ে। ব্যাপারটা হচ্ছে যে ডিসেবলকে আমি চাকরিটা কোথা দিয়ে দেবো? আমি বাদবাকি যেটা হেল্প সেটা করেছি, তার ভাতা টাতা করে দিতে পারি, কিন্তু ডিসেবলের চাকরি দেওয়ার ক্ষমতা তো আমার নেই। সেটা উনি যেটা এক্সপেক্ট, একটা মানুষ, সাধারণ মানুষ যেটা এক্স মানে এক্সপেক্ট করেন, নিশ্চয়ই এক্সপেক্ট করতে পারেন মেয়রের কাছে, কিন্তু আমারও তো একটা লিমিটেশন আছে, আমি তো ওরমভাবে কাউকে চাকরি দিয়ে দিতে পারি না। ডিসেবল কোটায় আমি ওনাকে বলছি আপনি অ্যাপ্লাই করুন, করে আপনার অটোমেটিক হয়ে যাবে। কারণ ডিসেবল কোটা এখন অনেকটা অনেক জায়গায় ফাঁকা আছে, ভ্যাকেন্সি আছে।
প্রসিডিওরটা কি আছে? মানে
প্রসিডিওর হচ্ছে যে যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, যেরকম আপনি আপনার চাকরির জন্য করেন, সেরকম ডিসেবলের জন্য করে ডিসেবিলিটি সার্টিফিকেট দিয়ে জমা দেবেন, ওদের আলাদা করে পরীক্ষা হয় এবং সেটার কোটা থাকে, ন্যাচারালি পেয়ে যায় সবাই ম্যাক্সিমাম।
ওদের কি কোনো বয়স ব্যারিয়ার আছে?
অনেক অনেকটা রিল্যাক্সেশন থাকে, অনেকটা রিল্যাক্সেশন, ফিজিক্যালি চ্যালেঞ্জ, অনেকটা রিল্যাক্সেশন। প্রশ্রয় করছে না, পয়সা আছে, পয়সা বেআইনি নির্মাণ করলে পয়সা রোজগার হয়, সে পয়সা রোজগার হয়, তারা ছড়িয়ে ছিটিয়ে দেয়। কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে আমরা যারা কর্পোরেশনে যারা চাকরি করেন, বিশেষ করে এখানে ষাট বছর কাজ করে, এই কর্পোরেশনের টাকায় তার ছেলে মেয়ে মানুষ হচ্ছে। তার ছেলে মেয়ে যখন স্কুলে যাচ্ছে তখন যদি বলে তোর বাবা কোথায় কাজ করছে, যদি তুই মাথাটা চুলকোতে চুলকোতে লজ্জায় বলে যে না, দুজন একসাথে ইঞ্জিনিয়ারিং পাশ করলো, একজন এলএনটিতে চাকরি করছে, একজন কর্পোরেশন, একসাথে ক্লাসে। ও বললো স্টাইল করে আমার বাবা এলএনটিতে চাকরি করে, আরেকজন বললো আমার বাবা কর্পোরেশন চাকরি। সেই জায়গাটা আটকাতে হবে, সেও যাতে গর্বর সাথে বলতে পারে আমার বাবা কেএমসিতে চাকরি করে এবং কেএমসি মানুষের সেবা করে।
মানে গুন্ডাদের কাছে মাথা নত করার কোনো জায়গাই নেই।
জায়গা নেই, তার কারণ ওনাদের প্রোটেকশনের দায়িত্ব আমাদের, সেটার প্রসেস আছে, পুলিশকে দিয়ে দাঁড় করিয়ে কাজ অন্যায় করেছে, অন্যায় করেছে, যারা আইন হাতে নিয়েছে অন্যায় করেছে, আইন আইনের রাস্তায় চলবে। কোনো জায়গায় হসপিটালে মারধর হবে এটা হতে পারে না। যদি স্যাটিসফাই কেউ না হয় যে না রোগীর মৃত্যু হয়েছে আমার ভুল চিকিৎসায়, তাহলে আমাদের ইয়ে আছে, মেডিকেল কী বলে,
ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশন।
হ্যাঁ, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশন আছে, নিশ্চিতভাবে সেখানে সবাই যেতে পারে এবং সেখানে ইনকোয়ারি হয় নিরপেক্ষভাবে, সেখানে মানুষ দিতে পারে একটা। তারপরে নিশ্চিতভাবে হাইকোর্টও আছে, কিন্তু কারোর কেউ নিজের হাতে আইন নেবে, it is not tolerable.
কালকে বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে।
নিরাপত্তা না, কিছু মানুষের উগ্রতা।
কালকে বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে।
নিরাপত্তা মানে আমি তো ইঞ্চিতে ইঞ্চিতে পুলিশ দেওয়া যায় না, তাহলে তো যত পপুলেশন তত পুলিশ দিতে হয়, সেটা হয় নাকি? নিরাপত্তার কিছু নেই, মানুষের উগ্রতা, এবং সেটা এখন বাড়িয়ে দিয়েছেন আমাদের কিছু কিছু মিডিয়া, উগ্রতাটা বাড়িয়ে দিচ্ছে।
না, ইতিমধ্যেই বাইশ জন অ্যারেস্ট।
দাদা, বাইশ জনকে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ, তো সে তো পুলিশ অ্যাক্ট করবেই, বাইশ জনকে অ্যারেস্ট করে পুলিশ অ্যাক্ট করবেই, কিন্তু এটা এটা কাম্য নয়।
ববিদা।
সব আমরা কনসালটেন্সি লাগিয়েছি, ওদের রিপোর্ট আসার পরে কাজ শুরু হবে।
নোনাডাঙ্গায় একটা বড় জলাশয় বোঝানো হচ্ছে নোনাডাঙ্গায়, একশো আট নম্বর ওয়ার্ড হচ্ছে, ওখানে এলাকা টিন দিয়ে ঘিরে ঘিরে রাখা হয়েছে, হসপিটাল
কোথায়? আজকে দেখো তো কোথায় হচ্ছে, আমি তো জানি না।
দাদা
অ্যাড্রেসটা
নোনাডাঙ্গা।
দাদা কিঞ্জল
মানে ভবনটা উদ্বোধন করলেন, এই ব্যাপারে
পরে বলছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানিয়েছেন আমাদের দলের কর্মী এবং বাংলার মানুষকে যে আমাদের পার্টি তৃণমূল কংগ্রেসের ওপর পূর্ণ আস্থা রাখার জন্যে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন এবং তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করেন। তার যে উন্নয়ন, সেই উন্নয়নে পূর্ণ আস্থা রেখেছেন এবং তাই একটা বিপুল পরিমাণ জয় এই বাই ইলেকশনে ছটায় ছটা তৃণমূল কংগ্রেস পেয়েছে। আমরা মানুষকে এবং আমাদের দলের কর্মীদের ধন্যবাদ জানাই।
দাদা, বাম এবং
বিজ্ঞাপনের মুখ হয়েছেন বলে বিভিন্ন রকম সমালোচনা চলছে। বিভিন্ন অভিনেত্রীরা যারা আরজি করে এসেছিলেন তারা তো অভিনয় করছেন, তাহলে চিকিৎসক যদি অভিনয় করেন তাহলে সমস্যা কোথায়? ম্যাক্সিমাম তৃণমূল কংগ্রেসের সবাই কিঞ্জল
এটা নিয়ে আমার জানা নেই, আমার জানা নেই, আর আমি এসবের মধ্যে থাকিও না।
মুখ্যমন্ত্রীর বারণ করা সত্ত্বেও ডুয়ার্সের বিভিন্ন নদী থেকে বালি এবং পাথর পাচার চলছে এবং পুলিশের নাকের ডগায়।
পুলিশ তার নিজের ব্যবস্থা নেবে, যারা করছে ইললিগাল তাদের অ্যারেস্ট হবে। মুখ্যমন্ত্রী এটা পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং হবে।